নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। শুরু করছি চায়ে থেকে। চা খাওয়ার পরে আমাদের দিনটা শুরু হয় না, তার আগেই আমাদের রাত থেকে উঠে দিন শুরু হয়ে যায়। কিন্তু আমার দিনটা চা থেকেই শুরু হয়, যেহেতু আমি চা খেতে সত্যি খুব ভালোবাসি। কালকে কিন্তু খেজুর নিয়ে এসেছিলেন, 1 কিলো খেজুর নিয়ে এসেছিলেন। সে খেজুরগুলো আর ঢেলে রাখা হয়নি, তাই এখন ডাব্বা করে রেখে দিলাম। চা খেয়ে ওইসব কাজ করে চলে এলাম বিছানা গুছোতে। আসলে পিউ শুয়েছিল, তাই বিছানা আমার তোলা হয়নি, তাই ভাবলাম এখন বিছানা তুলে দিই। অনেকে কিন্তু খাটের বিছানা এইভাবেই অনেকের থাকেন, আবার অনেকে পরিষ্কার পরিচ্ছন্নও রাখে। দেখুন, সংসারে আমাদের যত ছোট কিছু থাকুক বা কম থাকুক বা কম দামের জিনিস থাকুক, তাকে কিন্তু আমাদের নিয়ম হলো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে তুলে রাখা। সংসারের সকালের কাজ করে স্নান করে চলে এলাম পুজো দিতে। আমাদের বাইরের দিকে একটু অসুবিধে হয়ে যায়, যতক্ষণ ফুল না আনা হয় তখন কিন্তু পুজো দিতে দেরি হয়ে যায়। কিন্তু তার আগের দিন যদি মাছ খাওয়া হয় সেই সময়ও ফুল এনে কিন্তু আমি রাখি না, কারণ আমার ভালো লাগে না। যেহেতু মাছ খাবো আবার ওই কাপড়ে ফুল নিয়ে আসবো, পুজো দেবো, ওটা আমার বেশি ভালো লাগে না। বরং দেরি হবে, তাও স্নান করে ফুল এনে কিন্তু পুজো দেওয়া। জামা কাপড় আগেই সকালে যখন জল এসেছিলো তখন ধুয়ে দিয়েছি, তো কত সুন্দর জলটাও নিংড়ে গেছে। যাই হোক, সেসব করে যেগুলো শুকনো জামা কাপড় তুলেছিলাম সেগুলোকে পাট করছি। ভিডিওটা বড় হয়ে গেছে বলে একটু ফাস্ট করিয়ে দিয়েছি। আর দেখুন আমার তুলসী গাছ, এই দেখুন এই তুলসী গাছটা কেমন হয়ে গেছে, বাকি ছোট ছোট। দেখুন পিউ পড়াশোনা করছে, আর আমি একটু বাইরে যাব। পিউ হাই করে দাও। আজকে ছুটি? কি এক্সাম বাকি আছে?
মারাঠি।
ভালো করে বলো।
মারাঠি।
মারাঠি। কদিন ছুটি?
4।
4 দিন, তাই তো? পিউকে পড়াশোনা করার জন্য 4 দিন ছুটি মিলে গেছে, বেশ আনন্দ। আর আমি এখন একটু বাইরে যাচ্ছি, বাকি কাজ হয়ে গেছে আমার, সব বাথরুম ধোয়া পরিষ্কার, জামা কাপড় তো কেচে একদম সব স্নান টান করেই পুজো দিলাম। তো আজকে এখনও রান্নাটা হয়নি, এদিকের কাজগুলো সব করে নিয়েছি, যেহেতু এপাশের কাজগুলো অনেক থাকে আর পিউর আজকে ছুটি, তাই ভাবলাম আগে এদিকের কাজগুলো সব করে নিই, কেননা মা মেয়ে খাবো, আর বড়ো মেয়েও আসলে খাবে, মানে সে গেছে পরীক্ষা দিতে বড়ো মেয়ে, তো ওর আজ থেকে শুরু, কিন্তু আজকে হয়ে গেল, আবার কিন্তু এক সপ্তাহ পরে আবার পেপার। কারণ হচ্ছে আমাদের এখানে ইলেকশন আছে 15 তারিখ, 15ই জানুয়ারি। তো 15 জানুয়ারিতে আছে বলে এখন পুরো ছুটি থাকবে, পিউরও ছুটি পরশু দিন আছে। তারপরে তো মকর সংক্রান্তি আছে, সব এখন পুজো পার্বণ একদম পিঠে হ্যাঁ, একাদশী এসে গেছে, তো একাদশীও আছে, পিঠে কী করে হবে সেটাও একটা আলাদা কথা। যাই হোক, আমি আবার একাদশী তুলেছি। আর আমাদের ঘরে সেইভাবে পিঠে কেউ পছন্দ করে না, বড়ো মেয়ে আমি পিউ খাই, তাও অনেক কম, ওই দুটো চারটে বাস। তো যাই হোক, আমি এখন নিচে যাই, পিউ আছে, পিউ পড়াশোনা করছে, এসে তারপরে দুপুরের খাওয়া দাওয়ার ইয়ে করব। এখন একটু নিচে নামবো। এখন 11টা 5-6 হয়ে গেছে, তো তার মধ্যে আমার সব কাজ হয়ে গেছে। আর আজকে কিন্তু লুজ ফুল দিয়ে আমি পুজো দিয়েছি, হার আনিনি, লুজ ফুল দিয়েছি। চলুন সাথে থাকুন, নিচ থেকে আসি। রান্না বসিয়ে দিয়েছি, কি রান্না হবে ওটাই চিন্তা থাকে। রান্না প্রত্যেক দিন তরকারি কী হবে। দেখুন জামা কাপড় দিয়েছিলাম, কত সুন্দর শুকিয়ে এসছে। এত সুন্দর বাইরে রোদ, দেশে ঠান্ডার হিসেবে রোদ নেই, আর আমাদের এখানে বোম্বেতে কিন্তু রোদ। আর এখানে দেখুন পুরো কেমন হয়ে গেছে, এগুলোকে আবার পরিষ্কার করতে হবে। আর পিউ কিন্তু আজকে তো ছুটি, তাই পড়াশোনা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর এখন মোবাইল দেখছে। যাই হোক, কী রান্না করবো আগে সেগুলো দেখি। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, বারবার ধুল হয়ে যাচ্ছে, সামনে ফ্ল্যাটে কাজ চলছে, এই জন্য কিন্তু বেশি ধুল হয়ে যাচ্ছে। আর এ মাসে কিন্তু আমাদের মার্কেট করা হয়নি, এ মাসে মার্কেট করা হয়নি, কিছু মানে বিশেষ কাজ চলছে বলে মানে কিছুই টাইম পাচ্ছি না। এখানে খেজুর তো তখন ভরে রেখেছি, এটাকে একটু পরিষ্কার করব। এখন কি রান্না করব ওটা চিন্তা করি। বাইরে গিয়েছিলাম, দেখুন সেইভাবেই আমি ড্রেস পরে আছি। আসলে বারবার আমাদের বাইরে যেতে হয়, যখন তখনই কাজ না থাকলেও কিন্তু যাই না, নাহলে কিন্তু বাইরে যেতে হয়। তো যাই হোক, একদম এখানে একটু বিকেলবেলা চা বসিয়ে দিচ্ছি। আমার চা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, কিন্তু এত ওষুধ খাচ্ছি বলে অ্যাসিডিটি হচ্ছে, কিন্তু তার জন্য ওষুধ খেতে হয়। এত ওষুধ খেলে কিন্তু অবশ্যই অ্যাসিডিটি ওষুধ আমাদের এখানে ডাক্তার দেবেন। এখানে চা করতে করতে বাসনও গুছিয়ে নিচ্ছি। বাইরে দেখুন কত সুন্দর, এখনও কিন্তু অন্ধকার হয়নি আমাদের, দেখেছেন? শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন একটু বেরোচ্ছি, বাইরে যাব। আর পিউ দেখুন দোকান থেকে কি নিয়ে এসেছে। পিউ তো ছুটি মজা করছে। পিউ কি এনেছো? আওয়াজ কম করো। চিপস এনেছো? দেখো এদিকে, ছুটি আছে মজা, তাই তো? তার দিদিদের জন্য নিয়ে এসছে। আলোটা এই সাইডে বেশি ইয়ে হচ্ছে। তো যাই হোক, আমি এখন একটু বাইরে যাচ্ছি, ঘর ঝাড়ু দিয়ে সব কটা বাসন সব কিছু পুরো কাজ হয়ে গেছে। আর শুকনো জামা কাপড়গুলো পাট করে রেখেছি, কথা বলতে বলতে উল্টো হয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের এখানে সন্ধ্যা হয়নি, দেখুন, দেখেছেন, সন্ধ্যা হয়নি।
সন্ধ্যা হয়নি তো মেয়ে সন্ধ্যা দেবে, এক জায়গায় গিয়েছে, কলেজ থেকে চলে এসছে, পরীক্ষা চালু আছে। আর মেজো মেয়ে আসেনি, তো আমি একটু বাজারের দিকে যাচ্ছি। আর পিউ দেখুন নিচে গিয়ে বিস্কিট নিয়ে এসছে চায়ের জন্য, তাদের জন্য বিস্কিট। আমার দুধ হরলিক্সও করে রেখে দিয়েছি। তো আজকে একটু বাইরে যাওয়ার আছে, মানে বাইরে আজকে নিমন্ত্রণ আছে। তো আমরা সরস্বতী পুজোতে ওখানকার মেম্বার, সেখান থেকে আমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে আলাদা জায়গাতে। তো আমি আজকে যতদূর সম্ভব রাতে রান্না হয়তো আমাদের বন্ধ থাকবে। তো এখন তাদেরকে নাস্তা দিয়ে দিলাম। পিউ বললো চিপস খাবে আগে, তারপরে গাজরের হালুয়াও খেয়েছে বিকেলে বসে বসে। কাল গাজরের হালুয়াটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, কালকে বানিয়েছিলাম, কিন্তু আজকের ভিডিওতে হয়তো দিতে পারি, কারণ আমি কালকের ভিডিও তো করিনি, তো একটু করে রেখেছি। তো যাই হোক, সবাই থাকুন সঙ্গে। এখন শুভ সন্ধ্যা জানিয়ে দিলাম। এখন একটু নিচে নামি, কী কী আনি। দেখুন রাতে বেরিয়ে পড়েছি, এখন 9:30 বেজে গেছে, রাতে রান্না নেই। আজকে আমাদের ওখানে প্রোগ্রাম আছে বলেছিলাম, সেখানেই আমরা যাচ্ছি আর সবাই বেরিয়ে পড়েছে। তো চলুন ওখানে আজকে প্রোগ্রামে যাওয়া যাক। বান্ধবীরাও আসছে, সবাই ফোন করছে আর আমরাও বেরিয়েছি। রাতে আমি বেরিয়েছি, তাই সিনটে গেলে শাড়ি পরেছি। দেখুন এই যে সিল্কের শাড়ি। আর আমাদের পিউ রেডি, পিউ রেডি হয়ে গেছে, তাই তো? ও দিদি যেমন চুল বেঁধেছে, বড় দিদি ওই রকমই পুরো সেজে গুজে গেছে। ওকে বলেছে আমাকে করে দে, তো এই যে রেডি, এই দেখুন ও দিদিকে ইয়ে করে দেখাচ্ছে। তো যাই হোক, আমরা এখন রেডি হয়ে গেছি। ওর বাবাও সাথে, উনি মানে কাজে আছেন, কাজ থেকে আসতে একটু দেরি হবে, তো আমরা আগে আগে যাই, যেহেতু প্রচুর পরিমাণে ওখানে ভিড় হবে, কারণ সব ক্লাব থেকে করা আছে, মানে অনেক হাজার হাজার মানুষ আসবেন। তো যাই হোক, তাড়াতাড়ি করে একটু বেরিয়ে পড়েছি। 9:30 বাজে, টাইম কিন্তু 7টা থেকে, সন্ধ্যা 7টা। সন্ধ্যা 7টা বোম্বে শহরে কেউ যাবে না। তো যাই হোক, সাথে থাকুন। সারাদিনের কাজকর্ম করে রাতে আমরা সবাই বেরিয়ে পড়লাম পার্টিতে। আসলে আমরা সরস্বতী পুজোতে মেম্বার আছি, সেখান থেকে আমাদের পার্টি ছিল। তো তাই দেখুন আমরা সবাই মিলে মা মেয়েরা বেরিয়ে গেছি। ওর বাবা কিন্তু কাজ থেকে আসতে দেরি হয়েছে, কিন্তু উনি এসেই তাড়াতাড়ি ওখানেই আমরা একদম সবাই মিলে ছিলাম। খাওয়া দাওয়া করতে যাওয়ার আগেই এখানে একটু আনন্দ সবাই করে নিচ্ছেন। দেখুন কত কথা বলা, কত কিছু, বাচ্চাদের আনন্দ আর সাথে সাথে আমাদের গল্প। যাই হোক, এই সারাদিনে কাজকর্ম কষ্টর মধ্যেও যদি একটু হাসি থাকে, তাতেও মানুষের ঠিক দুঃখটা মিটে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখুন, এই যে হল, দেখেছেন, একটু রাতের বেলা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, বেশ আনন্দ হলো। তারপরে আমরা রাস্তায় যাচ্ছি, পিউ কিন্তু বলছে আইসক্রিম নিতে হবে। বোম্বেতে কিন্তু ঠান্ডা নেই, তবুও দেশের দিকে তো প্রচুর ঠান্ডা, তখন কি আর আইসক্রিম কেউ খাবে? যাই হোক, আমরা এদিকে একটু দেখুন আমাদের ফ্ল্যাটের দিকেই এখন যাচ্ছি। আর পিউ কিন্তু বড়ো মেয়েকে বলেই যাচ্ছে, বাবাকে বল আইসক্রিম আনতে। তো সারাদিন সংসারে কাজকর্ম করে পার্টি, সবাইকে মিলে বেশ আনন্দ। এই দেখুন আইসক্রিম। শুভরাত্রি।